অন্যায়ভাবে নওশাদ ভাইজান ও তার সাথীদের গ্রেপ্তার করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে নওশাদ ভাইজান ও তার সাথীদের মুক্তি দিতে হবে। অন্যায়ভাবে নওশাদ ভাইজান ও সাথীদের কেন গ্রেপ্তার করা হলো? রাজ্য সরকার জবাব দাও।
আজকে আমাদের শান্তিপূর্ণ অবস্থান ছিল ধর্মতলার মেট্রো চ্যানেলে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অরাজনৈতিক সর্বমোট প্রায় 20 থেকে 22টা সংগঠনের সম্মতিতে এই প্রোগ্রাম। আর পরবর্তী অংশটুকু আপনারা চ্যানেলে দেখালেন যে কিভাবে মমতার দলদাস প্রশাসন নির্মমভাবে একজন রাজ্যের বিরোধী বিধায়ককে, সাধারণ মানুষ নয়, একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি, একজন MLA, তাকে কিভাবে জামার কলার ধরে গাড়িতে তুলেছে। এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের নগ্ন দশার চিত্র। এই রাজ্যের সাংবিধানিক অধিকার আদায়ের জন্য আন্দোলন করা যায় না। এখানে শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারে, সুকান্ত মজুমদাররা আন্দোলন করতে পারে, সেলিম বাবুর আন্দোলন করতে পারে, কিন্তু ISF Naushad Siddiqui, কামরুজ্জামানরা আন্দোলন করতে পারে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে আতঙ্কের মতো ভয় পায়। তাই আজকে সমস্ত নেতৃত্বদেরকে লালবাজারে অ্যারেস্ট করেছে। আমরা ধর্মতলা থেকে লালবাজারমুখী র্যালি করেছি। আমরা লালবাজার যাব, জেল ভরো আন্দোলন করব।
রীতিমতো পুলিশের হাতে
ও সেটাই তো বলছি যে একজন রাজ্যের বিরোধী, চলুন আপনারা।
এই মুহূর্তে ISF কর্মীরা লালবাজার অভিযানের ডাক দিচ্ছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আমরা। একেবারে উত্তপ্ত পরিস্থিতি, কোনো রকমে পুলিশ প্রশাসন সামাল দিতে পারছে না। পুলিশের সাথে ধস্তাধস্তি রীতিমতো ISF কর্মীদের, সেই ছবি আমরা এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সেই ছবি একেবারে উত্তপ্ত পরিস্থিতি, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি।
না না, বিষয়টা হচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে আটকানোর জন্য এখন সর্বভাবে লেগে গেছে মমতা ব্যানার্জি। কারণ একমাত্র তৃণমূলকে বিরুদ্ধে যে লড়াই করছে সেটা নওশাদ সিদ্দিকী। স্বাভাবিক কারণে আজকে মানুষের সাংবিধানিক অধিকারকে রক্ষা করার জন্য নওশাদ সিদ্দিকী লড়াই করছে, আমরা তার সহযোদ্ধা, তার পাশে আছি। সুতরাং নওশাদ সিদ্দিকীর গায়ে হাত দিলে আমরা এখনও মাথা ঠান্ডা রেখে লড়াই চালাচ্ছি, আমরা আইন হাতে তুলে নেব না। আমাদের নওশাদ সিদ্দিকী আমাদের চেয়ারম্যান, আমাদের পার্টির ডিসিশন, আইন আমরা হাতে তুলে নেব না। কত মারবে মারুক, আমাদের রক্ত ঝরবে, আমরা রক্ত পর্যন্ত ঝরতে রাজি আছি, কিন্তু সাংবিধানিক অধিকারের জন্য আমাদের লড়াই থাকবো, আমরা রাস্তায় থাকবো। আমরা তো ধর্ণা মঞ্চে বসতে চেয়েছি শান্তিপূর্ণভাবে, কেন আমাদের দেওয়া হচ্ছে না? আমরা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করছি, বিজেপির সমস্ত আইনের বিরুদ্ধে, কালাকানুনের বিরুদ্ধে লড়াই করছি। তাহলে মমতা ব্যানার্জি বলুক আমি বিজেপির পক্ষের লোক, যেটা আমরা বলে এসেছি এটা এস্টাবলিশড হচ্ছে। ওয়াকফ আইনের বিরুদ্ধে তো আমরা কথা বলছি, নওশাদ উনিও তো কথা বলছেন, পরিযায়ী শ্রমিকের বাংলা ভাষাভাষীতে উনি বাংলা প্রেম দেখাচ্ছেন, তাহলে আজকে অন্যরা যখন লড়াই করছে তখন তাকে পুলিশ দিয়ে আটকানো হচ্ছে কেন বলুন? বাংলা পরিযায়ী শ্রমিকের কথা উনি বলতে পারবেন আর আমরা বলতে পারবো না, এটা কি গণতন্ত্র নাকি?
এ ফেক এসসি এসটি সার্টিফিকেট আজকে ওনার গভর্নমেন্ট দিয়েছে। আমরা বলছি ফেক এসসি সার্টিফিকেটে যারা চাকরি পেয়েছে তাদের বাতিল করো, ওবিসিকে লাগু করো, 100 দিনের কাজ চালু করো, কোনোটা করছে না। উনি একদম ফেলিওর মুখ্যমন্ত্রী, তার জন্য আজকে আক্রমণ নামিয়ে নিয়ে আসছে।
প্রশাসনের উদ্দেশ্যে প্রশাসন কি বলতে চাচ্ছে?
প্রশাসন বসতে দেবে না, প্রশাসন তো ওপরতলা নির্দেশে চলে, ওদের দোষ দিয়ে লাভ কি হবে পুলিশ প্রশাসনদের?
একেবারে বিক্ষোভ করার জন্য যে রীতিমতো আপনারা চট এনেছিলেন বসার জন্য, প্রশাসন সেইগুলো ছেড়ে দেবে।
শুনুন, প্রশাসনকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে এই রাজ্যটাকে উচ্ছন্নে তুলে দিয়েছেন, সেই মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিচ্ছে তাই প্রশাসন শুনছে। তাহলে আমরা তো এখানে মারামারি করতে আসিনি, আমরা শান্তিপূর্ণ একটা ধর্ণা মঞ্চে বসতে এসেছি, এখানে অধিকারের দাবিতে বসতে এসেছি, তাতে আপত্তিটা কোথায়? এবং কি বলবেন, নির্লজ্জ বেহায়ার মতন কালকে ছাত্রছাত্রীগুলোকে মারলো, 26,000 চাকরি বাতিল হয়ে গেল, কার জন্য? মমতা ব্যানার্জির জন্য। তাহলে রাজ্যটাকে উচ্ছন্নে দিচ্ছে। এই আন্দোলন তো কিছু আন্দোলন নয়, আরো বৃহত্তর আন্দোলনে ওনাকে 14 তলা থেকে নামাতে হবে, তাছাড়া রাস্তা নেই আর। পশ্চিমবঙ্গের মানুষ বাঁচবে না, তা নাহলে শান্তিতে থাকতে পারবে না 14 তলা থেকে ওনাকে না নামাতে পারলে।
যদিও বা প্রশাসন এই কর্মসূচির পারমিশন দেয়নি, আপনারা করবেন?
আমাদের বিরোধীদের কোনো পারমিশন দিচ্ছে না। এটা তো উনি গণতন্ত্র হত্যা করছেন, উনি গণতন্ত্র হত্যা করছেন, উনি আবার বিজেপির বিরুদ্ধে কথা বলছেন। আরে বিজেপির বিরুদ্ধেই তো আমরা লড়াই করতে এসেছি, তাহলে আমাদেরকে তুই আক্রমণ করছো কেন? তুমি আমাদের উপর অত্যাচার নামাচ্ছ কেন? আমরা তো ওয়াকফ আইন তো বিজেপি করেছে, পরিযায়ী শ্রমিকদের বা বাঙালি শ্রমিকদের উপর নির্যাতন করছে বিজেপির সরকার, আমরা তার বিরুদ্ধে লড়াই করছি। আমরা 100 দিনের কাজ চালু করার দাবিতে লড়াই করছি, ওনার গাত্রদাহ কেন? কেন এই লড়াইকে? তাহলে এটা কি বিরোধীগত কণ্ঠস্বর রোধ করা তো একটা গণতন্ত্রের মানে পুরো ফ্যাসিস্ট কায়দা নামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যেভাবে বিজেপি ফ্যাসিস্ট শাসন কায়েম করছে, আর এদিকে মমতা ব্যানার্জি তার স্বৈরাচারী শাসনকে কায়েম করছে। এই দুটো শক্তিকেই পরাজিত করতে হবে।